আজ আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে আপনাদের রান্নাঘরে থাকা এমন কিছু জিনিসের কথা বলে দেব যা আপনি যদি পৌষ পার্বন চলাকালীন সময় যদি একটিবার স্পর্শ করে দিতে পারেন তাহলে আপনার জীবনের অখণ্ড সৌভাগ্য থাকবে। ঠিক তেমনই আপনার জীবনে আর্থিক সমৃদ্ধি হওয়ার পাশাপাশি আপনাদের ভাগ্যও কিন্তু অবশ্যই খুলবে। কি সেই জিনিস তা জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি আপনাদের দেখতে হবে। নমস্কার বন্ধুরা, আধ্যাত্মিক দর্শন চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আশা করছি প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থও আছেন। বন্ধুরা, আপনারা মা লক্ষ্মীর কৃপায় নিজেরা যে সমৃদ্ধি পাবেন তা কল্পনাও করতে পারবেন না। এই উপায় বা ক্রিয়াটি করলে আপনাদের হাতে অর্থ যেভাবেই হোক না কেন আসবেই আসবে। আপনারা জীবনে তথা আপনার পরিবারের অনেক সাচ্ছল্যতা বজায় থাকবে। বন্ধুরা, আমরা আপনাদের প্রত্যেকেরাই জানি যে মাতা অন্নপূর্ণা এবং মা লক্ষ্মী দেবীর অবস্থান রান্নাঘর। তাই আমাদের রান্নাঘরে থাকা এমন একটি জিনিস স্পর্শ করার কথা বলবো যা আপনি যদি পৌষ পার্বণের দিনের আগে থেকেই যদি এটি স্পর্শ করতে পারেন তাহলে আপনি তিন দিনের মধ্যেই হাতে নাতে সুফল পাবেন। বন্ধুরা, রান্নাঘর হলো এমন একটি জায়গা যা আমাদের ভাগ্যকে ত্বরান্বিত করে। রান্নাঘর এবং ঠাকুর ঘর এই দুই জায়গা অত্যন্ত শুভ। আমাদের ঘুমন্ত ভাগ্যকে জাগিয়ে তোলা যায় এই দুই জায়গা থেকেই। তাই আপনি যদি সুখ, শান্তি ও সমৃদ্ধি পেতে চান তাহলে এই কাজটি অবশ্যই করতে পারেন। আপনি যদি চান আপনাদের জীবনে সব জ্বালা যন্ত্রণা দূর হয়ে যাক এবং অখণ্ড সৌভাগ্যকে লাভ করতে চান তাহলে আজকের আমার বলা এই উপায়টি অবশ্যই করুন। তবে চলুন বন্ধুরা, মূল পর্বে যাওয়া যাক। তবে ভিডিওটি শুরু করার আগে কমেন্টে একটিবার জয় মা লক্ষ্মী দেবীর জয় ও মা অন্নপূর্ণা দেবীর জয় একটিবার লিখে দেবেন। বন্ধুরা, রান্নাঘরে রুটি সেঁকার জন্যে যে তাওয়া ব্যবহার করি তা আপনাদের বাইরে কোনো লোকের কিন্তু হাত দেওয়া উচিত নয়। সেটি শুধুমাত্র আপনি বা আপনার পরিবারের সকলেই স্পর্শ করবেন। দ্বিতীয়ত যে জিনিসটি হলো তা হলো বেলুন চাকি। হ্যাঁ বন্ধুরা, যেটি দিয়ে আপনারা রুটি বানান। আর তৃতীয় যে জিনিসটি সেটি হলো গ্যাস ওভেন। বন্ধুরা, এটিও আপনি ছাড়া বাইরের অন্য কেউ যেন না ছোঁয়। এটিও ছোঁয়া অত্যন্ত শুভ বলে মনে করা। সারা বছর সুস্থ ও নীরোগ থাকতে এবং প্রচুর অর্থ উপার্জন করতে চাইলে পৌষ পার্বন চলাকালীন এই জিনিসগুলি ভুলেও খাবেন না।
বন্ধুরা, পৌষ পার্বণ চলাকালীন কি সেই জিনিসগুলি যা একেবারেই খাওয়া চলবে না বা মা লক্ষ্মী অত্যন্ত রুষ্ট হন ও মা লক্ষ্মীর কোপে পড়ে আপনি একেবারেই ভিখারি হয়ে যেতে পারেন, আপনাদেরকে তা জানিয়ে দেব। বন্ধুরা, আজ আপনাদের এই ভিডিওটির মাধ্যমে এমন একটি বিশেষ সবজির কথা বলবো, সেই সবজি যদি আপনি ভুল করেও পৌষ পার্বণ চলাকালীন খান তাহলে মা লক্ষ্মীর কৃপায় পড়ে আপনার ধন সম্পত্তি, অর্থ, মান সম্মান একেবারেই ধ্বংস হয়ে যাবে। তেমনি আপনার জীবনে দুঃখ, কষ্ট, জ্বালা যন্ত্রণা লেগেই থাকবে। হ্যাঁ বন্ধুরা, যদি এই খাবারটি পৌষ পার্বণের দিনে আপনারা যদি খান, মা লক্ষ্মী আপনার উপর এতটাই রুষ্ট হয়ে যান যে দুর্ভাগ্য নিত্যদিনের সঙ্গী হয়ে থাকবে। কিন্তু যদি নিজেকে সংযত রেখে পৌষ পার্বণ চলাকালীন এই সবজিটি খাওয়া থেকে নিজেকে বিরত রাখতে পারেন তাহলে নরক যন্ত্রণার হাত থেকে মুক্তি পাবেন। অন্যদিকে মা লক্ষ্মীর কৃপায় দৃষ্টি যদি পান তাহলে আপনারা সারা বছর অর্থবৃষ্টি দেখতে পারেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারেই ঠিক শুনছেন। আপনারা যা চাইবেন তাই পাবেন। জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি সমস্ত কিছুই ভরপুর থাকবে। আর যদি ভুলবশত এই সবজিটি খেয়ে থাকেন তাহলে আজীবন গরিব থাকবেন, রোগে পুড়বেন, জ্বলে পুড়বেন। তাই চলুন জেনে নিই কোন সেই বিশেষ সবজি যেটি পৌষ পার্বণ চলাকালীন আপনি নিজে যেমন খাবেন না তেমনি আপনার বাড়িতে রান্না পর্যন্ত করবেন না। চলুন সম্পূর্ণ আলোচনা করা যাক। তবে মূল পর্বে যাওয়ার আগে আপনাদেরকে একটি বার বলি, মা লক্ষ্মীর আশীর্বাদ ও কৃপা পেতে চাইলে যদি আপনারা চান তাহলে পৌষ পার্বণ চলাকালীন মা লক্ষ্মী আপনার ঘরে ফিরে আসুক, তাহলে জয় মা লক্ষ্মী দেবীর জয় একটি বার লিখে দিন। আর অবশ্যই করে যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে আপনার নিকটবর্তী বন্ধু বান্ধব, আত্মীয় পরিজনদের সাথে শেয়ার করতে ভুলবেন না, যাতে তারাও এই ভিডিওটি দেখে কিছুটা উপকৃত হতে পারে। বন্ধুরা, শাস্ত্র মতে পৌষ পার্বণ চলাকালীন বা পৌষ মাসে বৃহস্পতিবার যদি নিষ্ঠা ভরে মা লক্ষ্মীর আরাধনা করেন, সেই ভক্তের জীবনে সমস্ত প্রকারের সমস্যার সমাধান ঘটবে। তবে প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা এই পৌষ পার্বণের লক্ষ্মী পূজায় মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় যেটি মাকে অর্পণ করতে পারেন তাহলে তা হলো মূলোর ফুল। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারেই ঠিক শুনছেন। পৌষ মাসে বৃহস্পতিবার বা পৌষ পার্বণের দিন মা লক্ষ্মীর আরাধনা করার জন্যে কোনো ভক্ত মূলো ফুল বা সর্ষে ফুল দিয়ে পূজা অবশ্যই করতে পারেন, তাহলে কিন্তু তার পূজা সম্পূর্ণ হবে। তবে এটির সঙ্গে আমি আপনাদেরকে আমি এটাও জানিয়ে রাখবো যে এই সর্ষে ফুল ও মূলোর ফুলের পাশাপাশি যদি পদ্ম ফুলও মায়ের পায়ে নিবেদন করতে পারেন আপনি, তাহলে মায়ের আরাধনা করতে পারেন। তবে মায়ের প্রিয় নারকেল, পানি ফল নৈবেদ্যের মধ্যে অবশ্যই রাখবেন। বন্ধুরা, কলা পাতার অগ্রভাগের মধ্যে মায়ের ভোগ নিবেদন করবে এবং মা লক্ষ্মীর সামনে জ্বালিয়ে দেবেন একটি শুদ্ধ গাওয়া ঘিয়ের প্রদীপ। বন্ধুরা, আপনারা এইভাবে হৃদয়ের মধ্যে থেকে মা লক্ষ্মীর প্রতি ভক্তি ও আন্তরিকতার মধ্যে মা লক্ষ্মীর পূজা করে থাকেন এবং যদি এটির সঙ্গে আপনারা যদি বারবার মা লক্ষ্মীর গায়ত্রী মন্ত্র জপ করতে পারেন, তাহলে মা লক্ষ্মীর আশীর্বাদ ও কৃপা সদা সর্বদা আপনার সাথে থাকবে। কিন্তু বন্ধুরা, মা লক্ষ্মীর পূজা আরাধনা করার সাথে সাথে তার সঙ্গে এটিও আপনারা মেনে চলতে পারেন, সেটি হলো মা লক্ষ্মীর অপছন্দের কোনো জিনিস এই পৌষ পার্বণ চলাকালীন ভুল করেও বাড়িতে রান্না করতে যাবেন না। বন্ধুরা, আপনারা যদি এই সবজিটি পৌষ পার্বণ চলাকালীন কেনেন বা আপনি গৃহের মধ্যে রান্না করেন বা আপনি যদি বাইরে থেকে কিনে বাড়িতে নিয়ে আসেন আর সেটি খান, তাহলে মা লক্ষ্মীর কৃপায় চিরতরের মতো বিদায় নেবেন। আর এই সবজি হলো দানা জাতীয় যে কোনো সবজি, সেটা হতে পারে বিন বা বরবটি বা পটল। এই সকল দানা জাতীয় সবজি আপনারা পৌষ পার্বণ চলাকালীন ভুল করেও খাবেন না। বন্ধুরা, এই এর পাশাপাশি আপনারা যে জিনিসটি খাবেন না সেটি হলো দই। বন্ধুরা, দই পৌষ পার্বণে ভুল করেও দই চিড়ে ব্যবহার করবেন না বা খাবেন না। আর আপনি যদি খান তাহলে আপনার জীবনে আর্থিক অবনতি হবে নিশ্চিত। এছাড়াও দুধ থেকে যে দই হয় তৈরি হয়, সেই দইও কিন্তু এই পৌষ পার্বণ চলাকালীন কিন্তু একেবারেই খাওয়া যাবে না, কেননা আর্থিক ক্ষতির সম্মুখীন কেউই হতে চান না। তাই বন্ধুরা, নিজেকে সংযত রেখে চলুন। আজকের ভিডিওতে বলবো, খাবারগুলি খাওয়া থেকে আপনারা যদি নিজেকে বিরত রাখতে পারেন তাহলে মা লক্ষ্মীর আশীর্বাদ প্রচুর পরিমাণে পাবেন। আপনারা নিজেদের আর্থিক উন্নতি করতে পারবেন এবং সারা জীবন নীরোগ ও সুস্থ থাকবেন। বন্ধুরা, এর পাশাপাশি যে জিনিসটি না খাওয়ার কথা বলবো সেটি হলো মসুরির ডাল। বন্ধুরা, এই পৌষ পার্বণ চলাকালীন বুটের ডাল, ছোলার ডাল, মুগ ডাল এবং নানা রকম ডাল আপনারা খেতে পারেন, কিন্তু ভুল করেও মুসারির ডাল কিন্তু খাবেন না।